বন্ধুরা, মাছ বাজারে আসলাম, মাছ নেই, একটু দেরি হয়ে গেছে, কিন্তু আশ্চর্যের ব্যাপার, বড় বড় ইলিশ সব রয়েছে। এত বড় বড় ইলিশ সচরাচর দেখা যায় না। তো মাছের পসরা নিয়ে বসে আছে। দাদা, এত বড় বড় ইলিশ বাংলাদেশে?
এই বাংলাদেশের মাছ, বাংলাদেশের এই প্রথম এলো, এনেছিলাম যে বড় ইলিশ নাই ভারতবর্ষে, এই বছর বেচতেই পারলাম না।
তো বাংলাদেশ থেকে এই প্রথম ইলিশ আসলো।
বাংলাতে মাছ দিয়ে মাছ বিক্রি হবে, একটা মাছও বিক্রি হলো না।
কেন মাছ বিক্রি হচ্ছে না কেন?
সব অতিষ্ঠ হয়ে গেছে বাংলাদেশের লোকের প্রতি, বাংলাদেশের মাছের প্রতি। কেউ মাছ খেতে যাচ্ছে না, বাংলাদেশের মাছ কেউ খেতে যাচ্ছে না।
বাংলাদেশের মাছ কেউ খেতে যাচ্ছে না। এটা দেখুন, এত বড় দামি মাছ, কিরকম দাম যাচ্ছে?
দাম বেশি না, দাম ঠিকই আছে, দাম আমাদের এইখানে যে মাছের দাম ছিল তার থেকেও কম আছে, অথচ মাছ কেউ ঘৃণাতে খেতে যাচ্ছে না।
হ্যাঁ,
বাংলাদেশের এত
না না, এই ধরনের ইলিশ সাধারণত একটু পয়সাওয়ালা শিক্ষিত মানুষরাই কেনে, কিন্তু তারা কি বলছে?
শিক্ষিত মানুষ মনে করেন অফিসার এসে বলছে বাংলাদেশের কোনো মাছ না বিক্রি করে ভালো।
তাই
হ্যাঁ, এ খাবোই না, এক কোনো দামেই খাবো না, যত কমাই দিই।
মা, তার মানে আজকে কটা মাছ বিক্রি হয়েছে?
একটা মাছ একজনকে জোর করে দিয়েছে, তা নেবে না, তো জোর করে দিয়েছে একজন বিদেশের লোক।
না না, এই যে তারা বাংলাদেশি ইলিশ খাবে না, তার কারণটা কি?
তাই কারণ আছে বাংলাদেশ থেকে যে ভারত বিদেশি যে কথাবার্তা বলছে তার জন্য এদের অতিষ্ঠ হয়ে গেছে বাংলাদেশের মানুষ।
তাই?
হ্যাঁ, বাংলাদেশের সরকারের তার প্রতিবাদ করে না কোনো।
আচ্ছা আচ্ছা,
যে বিদ্বেষমূলক কথাবার্তা, ভারতবর্ষের বিদ্বেষমূলক কথাবার্তা বাংলাদেশ থেকে আসছে, তার জন্য মাছ খাচ্ছে না।
হ্যাঁ, তা
এত অত্যাচার, আর বাংলাদেশে যে অত্যাচার শুরু হয়েছে সেই অত্যাচারের প্রতিফলন এটা।
তার মানে আপনি বলতে চাইছেন যে আপনি এই ইলিশ আপনার এখানে বিক্রি হয় না, অন্যান্য জায়গাতে বিক্রি হতে পারে,
কোনো বাজারে বিক্রি হবে না, আমাদের বাজারে যেরকম হচ্ছে এরকম সব বাজারে খবর আসছে, এরকমই অবস্থা। বাংলা মাছ বর্জন করতে যাচ্ছে পাবলিক।
তাই? তাহলে আপনি কি আপনার কত মাছ কেনা আছে এরকম?
আমি যেরকম কিনেছি সেরকমই পড়ে আছে।
একটা মাত্র মাছ বিক্রি হয়েছে। তার মানে তো আপনার এই মাছ যদি দুই একদিনের মধ্যে বিক্রি না হয় তাহলে অনেক টাকা লস।
না, আমার লাভ হবে, এ মাছ বিক্রি হবে না, এই মাছ আসাই উচিত না, আর আসাই উচিত।
আচ্ছা বন্ধুরা, সকালবেলা মাছ বাজারে এসে একটা অভিজ্ঞতা হলো, আপনাদের সবার সাথে শেয়ার করলাম। মাছ বিক্রেতা যে কথাগুলো বললো আপনারা সবাই শুনলেন। তো এরকম অভূতপূর্ব ঘটনা এর আগে দেখিনি। যাই হোক, সাধারণ মানুষ আপনারা সকলে এই বিষয়গুলো অবগত হবেন বা এই ব্যাপারটা দেখুন। আচ্ছা, এবার আপনার কি বলার আছে? আপনার একজন বিক্রেতা হিসেবে বা মানুষ হিসেবে কি বলার আছে?
আমার কি বলবো, বহুত বছর ধরে আমি ব্যবসা করছি, এখানে চল্লিশ বছর ব্যবসা করছি। বাংলাদেশের মানুষ মাছের জন্য বাংলা এই জেলার মানুষ পাগল হয়ে গেল তো, কবে আসবে কবে আসবে, আর আসলে বিক্রি, যত দাম কম দামের কোনো ব্যাপার নেই।
আচ্ছা আচ্ছা,
এই বছরই এইরকম হলো, মাছ বিক্রি নাই, মানুষ একদম ত্যাগ করে দেয় বাংলাদেশের
মাছ বিক্রি নেই। বন্ধুরা দেখুন কত বড় বড় সাইজের ইলিশ, কত সুন্দর দেখতে, যেগুলো বাঙালি দেখলে লোভ হবে না এমন কোনো কথা নাই।
বলছে বাংলার মাছ আমি খাবো না,
অথচ দোকানদার বলছে যে সেই মাছ এবছর বিক্রি নেই।
বাংলাদেশের মাছ আমি খাবো না।
এটা কি এটা কি বাংলাদেশের সাথে ভারতের সম্পর্কের একটা অবনতির কারণ?
সম্পর্ক অবনতি কারণ বাংলাদেশের জনগণ যেভাবে অত্যাচারমূলক কথাবার্তা বলে, ভারত বিদ্বেষী কথাবার্তা, সেই কথাবার্তার প্রতিফলন
আচ্ছা আচ্ছা আচ্ছা। তাই বন্ধুরা, একটা ছোট অভিজ্ঞতা হলো, আপনাদের সবাইকে জানালাম। ধন্যবাদ।
ওরা।
বাংলাদেশের ইলিশ বাজারে এসছে, কলকাতার বাজার বা অন্য জায়গাতেও এসছে ভারতের, বিক্রি হচ্ছে না, কেউ কিনছেন না। উনি বললেন যে আমি এত মাছ নিয়েছি, একটা মাছ জোর করে দিয়েছি, দাম কিন্তু কম। বাংলাদেশের ইলিশের মাছের যে দাম হওয়ার কথা সেই দাম কিন্তু কম, কিন্তু মানুষ নিচ্ছেন না, মানে খেতে চাইছেন না। বড় ইলিশ দেখতে ভালো, বাংলাদেশের খুব বলে না সুস্বাদু ইলিশ ইত্যাদি সব ঠিক আছে, কিন্তু মানুষ নিচ্ছেন না। মাছ বিক্রেতা পরিষ্কার বলছেন যে ভারত বিদ্বেষী যেসব কথা ওখান থেকে হচ্ছে এবং সেখানে সরকার যেহেতু প্রতিবাদ করছে না, সরকার যেহেতু কিছু বলছে না, তার একটা জের পড়ে গেছে এখানে। এখানকার মানুষও বাংলাদেশের ইলিশকে বয়কট করছেন, বলছেন যে এইরকম কখনো হয়নি, এইরকম কখনো হয়নি। বাংলাদেশের ইলিশ কবে আসবে, কবে আসবে, কবে আসবে, এলি একেবারে হুড়মুড়িয়ে, সে যতই দাম হোক মানুষ কিন্তু নিয়ে যেতেন বাড়িতে। এবার এত ইলিশ এসছে, চকচকে ইলিশ, অন্তত দেখতে ভিতরে কি আছে কে জানে, যাই হোক, কিন্তু মানুষ এগোচ্ছেন না, মানুষ এগোচ্ছেন না। ইলিশ খাবো না, বাংলাদেশের ইলিশ খাবো না, এইরকম একটা ব্যাপার। সেই জন্য মার্কেটে মার্কেটে এইরকম প্রভাব পড়ে গেছে। উনি বলছেন আমার এখানে যখন বিক্রি হয়নি আর কোথাও বিক্রি হচ্ছে বলে আমার মনে হয়নি। মানে যিনি ভিডিও করেছেন উনি প্রশ্ন করেছিলেন যে আপনার এখানে হয়নি, হয়তো অন্য জায়গাতে বিক্রি হচ্ছে। উনি বলছেন আমার এখানে বিক্রি হয়নি মানে আবার কোথায় বিক্রি? তার মানে এটা হচ্ছে ওভারঅল মানে প্রভাব মার্কেটে। ভাতের হাঁড়ির একটা ভাত আর কি। ইনি ইনি যখন বলছেন যে এইরকম, তার মানে এটা ধরতে হবে যে ওভারঅল একটা প্রভাব পড়ে গেছে বাংলাদেশের ইলিশের বিষয়ে, একটা মানে কুপ্রভাব বলবো, যে নিচ্ছেন না ভারতের মানুষজন বা বাংলার যার ওইসব মানুষ যারা বাংলাদেশের ওইগুলোকে সহ্য করতে পারছেন না, ভারত বিদ্বেষী কথা ইত্যাদি। এবং ওখানে যে অত্যাচার হচ্ছে, ওখানে যে অত্যাচার হচ্ছে সেটাও তো এখানকার মানুষ তো দেখছেন, এখানকার মানুষ তো দেখছেন, তো একটা আবেগ তো আছেই। সুতরাং এইসব দেখে কি করে ওখানকার ইলিশ এসে মানে এলেও সেটাকে নিয়ে ভালো করে রান্না করে, হ্যাঁ সর্ষে দিয়ে আর দিয়ে মানে খাবেন কি করে? গলা দিয়ে তো ঢুকতে হবে, গলা দিয়ে তো ইলিশটা তো পেটে যেতে হবে, সে গলা কি করে মানে ঢুকবে কি করে? কণ্ঠ তো ভিজে আসছে ওখানকার ঘটনা দেখে শুনে, গলাতে এমনিতে জড়িয়ে আসে ওখানকার ব্যাপারে যা সব দেখি কথা বলতে গিয়ে, তো সেই গলা দিয়ে ঢুকবে কি করে?
ওই রকম ভাবে রান্না করে সারাক্ষণ ভারত বিদ্বেষী কথা, কে বলছেন এই করব সেই করব। আবার এক জঙ্গি নেতা তো বলেই দিয়েছে পশ্চিমবঙ্গকে আলাদা করে দেব একবারে, মানে মানে আলাদা করে, মানে মমতা ব্যানার্জির উদ্দেশ্যে ঘোষণা করেছে যে মমতা ব্যানার্জি আপনি পশ্চিমবঙ্গকে স্বাধীন ঘোষণা করে দিন। অদ্ভুত একটা দেশকে টুকরো টুকরো করার চেষ্টা, এবং সেখানে আরো অন্যান্য প্রান্তে নর্থ নর্থ ইস্টকে আহ স্বাধীনতা আন্দোলনে যুক্ত হতে হবে বলে আহ্বান, আরো সব শুনেছেন না? আমি তো সেসব নিয়ে ভিডিও করেছি। এত ভারত বিদ্বেষী কথা, আর সবেতেই গরম দেখানো কথা, কিছুই নেই। আলু পেঁয়াজ ডিম এইসব না দিলে মানে যাচ্ছে অবস্থা দেখছিলেন তো কিরকম দাম বেড়ে গেছিল। আবার ভারত থেকে যাচ্ছে আলু পেঁয়াজ ডিম যাচ্ছে, খেয়ে পড়ে থাকছেন ওখানকার মানুষ একটু কম পয়সা। ঠিক আছে, আমরা এইসব নিয়ে বিরাট কিছু বলতেও চাই না, কিন্তু বলতে কখন চাই, কখন বলি আমরা, যখন ওদিক থেকে এই ধরনের কথা আসে, এত উল্টোপাল্টা কথা। ইলিশ নিয়ে যে কি গর্ব, কি গর্ব! আরে ভাই, ইলিশ তো আমি আমি বলেছি আগে, ইলিশ মাছ মানুষ কেন খান? আলু পেঁয়াজ ডিম যেটা একেবারে জরুরি, সেই ভাবনা থেকে কি ইলিশ মাছ কেউ খান এখানে? ইলিশ মাছ শখে খান, এমনিতেই দাম বেশি, শখে খান, যাদের একটু একটু পয়সা আছে তারা শখে খান, কিন্তু না খেলে চলবে চলবে না এরকম ব্যাপারটা না, ব্যাপারটা না। কিন্তু যেগুলো নিত্য প্রয়োজনীয় জিনিস, যেগুলো না হলে পেট চলবেই না, সেগুলো তো ভারত থেকে যায়। কই ভারতের লোকেরা তো বলেন না এইসব কথা, সেগুলো তো ভারতের থেকে যায়। আর আপনারা ইলিশটা হচ্ছে শখের জিনিস, এলে ভালো, না না এলেও কোনো যায় আসে না, সেটা নিয়ে এত গরম, আগে আমরা খাবো না, আমরা খেলে বাঁচলে অন্যদেরকে দেবো। যা বাবা, এমন সব কথা দর্শক শুনছিলেন না? আমি তখনই বলেছিলাম দরকার নেই তো আপনাদের ইলিশ, কি হবে ইলিশ? ইলিশের বদলে রুই খাবো, সিলভার কাপ খাবো, নর্মাল মাছ খাবো। আর আমাদের এখানেও তো ইলিশ আছে, ইলিশ কি এখানে নেই? তো বাংলাদেশের ইলিশ, পদ্মাপাড়ের ইলিশ খেতেই হবে এমন কি এমন ব্যাপার আছে? আর যেখানে এত গরম, ভারত থেকে ঠিকমতো অসময়ে জল না গেলে দেশটা শুকিয়ে যাবে, আবার ইলিশ ইলিশের গরম দেখায়। তো পরে আবার নিজেরাই ইলিশ পাঠানো পাঠাতে উদ্যোগ উদ্যোগ নিয়েছেন, সরকারি ঘোষণা, কত মেট্রিক টন ইলিশ পাঠানোর সিদ্ধান্ত। আবার সেটা নিয়েও দিচ্ছে, আবার ওনাদের অনেকের মধ্যে আবার সব এ লেগেছে, কেন ভারতকে ইলিশ পাঠানো হবে? তখন আবার সরকার ব্যাখ্যা দিয়েছে যে আমাদের টাকা দরকার, টাকা নেই তো, তাই আমাদের বিদেশি মুদ্রার জন্য আমরা ইলিশ পাঠাচ্ছি। এদিকে টাকা নেই, সংসার চালানোর খরচ নেই, অথচ ফুটানির শেষ নেই। এমন একটা জিনিস নিয়ে ফুটানি যার কোনো দরকার নেই, যার উপরে ডিপেন্ডেন্ট নয় ভারতবর্ষ।
যে বাংলাদেশের এইটা না হলে আমাদের চলবে না, এরকম ব্যাপার নেই। শখের জিনিস না হলেও চলবে, সেটাকে নিয়ে গরম। তো সেই জন্য মানুষ এবার ভারতের মানুষ গরম ছুটিয়ে দিয়েছেন, ভারতের মানুষ গরম ছুটিয়ে দিয়েছেন, বলেছেন যে নিচ্ছেন না বাজার থেকে। তারপরে আপনারা তো দেখেছেন ভারতের পণ্য বয়কট নিয়ে একটা ভিডিও এসেছিল, আমি সেটা পুরনো ভিডিও, আমি সেটা আপনাদেরকে একটু দেখাতে পারি। এই যে এত যে সব মানে মানে ব্যাপার গরম, দাঁড়ান একটু শোনাই।
শোনেন, ভারতীয় পণ্য বেচবেন না, ঠিক আছে? এ ধরো, আপনাদের দোকানে ভারতীয় পণ্য আছে? দেশি, সব দেশি। ভারতীয় পণ্য বেচবা না, ঠিক আছে ভাই?
এই ভিডিও এসেছিল, আগে এসেছিল, এরকম সব চলে ওখানে, ভারত বিদ্বেষী কথা, ভারত ভারতীয় পণ্য বয়কটের ব্যাপার ইত্যাদি। সেই সঙ্গে যা চলছে নির্যাতন, অপশাসন, সেসব তো দেখছেনই। সব মিলিয়ে ভারতের একটা বড় অংশের মানুষের মধ্যে একটা প্রভাব পড়েছে। হ্যাঁ, একটা অংশের মানুষ হয়তো এখনো ওইগুলো কি সাপোর্ট করছেন, বিশেষ করে পশ্চিমবঙ্গের একটা অংশের মানুষ, তাদের রুচির ব্যাপার, তাদের ওই রকমই তারা, কি আর বলার আছে। আমরা তো অনেকবার বলার চেষ্টা করেছি, আগে দেশ, আগে দেশ, দেশের দেশ, দেশের নীতি, দেশের পলিসি সবার আগে, তারপর অন্য কিছু। আগে দেশ, তারপর অন্য কিছু। কিন্তু সে সবার সবার মধ্যে তো এখনো সেই চেতনা আসেনি। তারা হয়তো এখনো বাংলাদেশকে ওইভাবেই সাপোর্ট করে যাচ্ছেন, বা ইলিশ মাছ এনে রান্না করে খাবেন, খেতে পারেন, কিন্তু বড় অংশের মানুষ কিন্তু এটা চাইছেন না, তারা কিন্তু বয়কট করছেন। বড় অংশের মানুষ তারা কিন্তু জবাব দিচ্ছেন বাংলাদেশকে যে তোমাদের ইলিশ আমরা চাই না, এই তো বাজারে এসছি, আমরা খাই না, খাবো না, খাবো না। এই যে একটা প্রভাব পড়ে গেছে ভারতে না, ভারতের মানুষ যদি নানান ক্ষেত্রে এইভাবে বাংলাদেশের বিরুদ্ধে প্রতিক্রিয়া দিতে শুরু করেন, বা যদি এই এখনো সরকারি পলিসিতে যেগুলো পাঠানো হচ্ছে, যদি দেশের দেশের লোকজনেরা, জনগণ যদি হঠাৎ করে রুখে দাঁড়ান যে না, ওই দেশে কিছু পাঠানো যাবে না, আলু, পেঁয়াজ, ডিম কিছুই পাঠানো যাবে না, যদি এই দেশে একটা প্রতিবাদ হয়, শুরু হয়, যেমন প্রতিবাদ হচ্ছে বাংলাদেশে, তখন কি হবে? তখন কি হবে? এখন যে প্রতিবাদ হচ্ছে এটা বাংলাদেশকে শেখানো যে তোমাদের গরম ইলিশ নিয়ে ইলিশ খাইনি, ইলিশ খাবো না, এটা জাস্ট একটা বার্তা। এটা যে অর্গানাইজ ভাবে হয়েছে তা না, যে সবাই মিলে সিদ্ধান্ত নিয়েছি খাবো না, সেরকম না। এটা এটা একটা মানে স্পন্টেনিয়াস একটা রিয়াকশন এসছে বাজারে, এটা কেউ প্ল্যান করে গ্রুপ করে না, মানুষের মধ্যে ইন্ডিভিজুয়ালি একটা এ এসে গেছে যে বাংলাদেশের ইলিশ খাবো না।
আর তার সঙ্গে আরো সব অনেকও ব্যাপার এসছে, আরো সব খবরও মার্কেটে ছড়িয়েছে যে যে ইলিশ পাঠানো হয়েছে ইলিশ আদৌ ভালো কিনা, নাকি সব ওষুধ দিয়ে পাঠানো, সেসব নিয়েও আছে। ফলে একটা যে ভক্তি না বাংলাদেশের ইলিশের বিষয়ে, যে ভক্তি ছিল, একটা ভালো লাগার ব্যাপার ছিল, সে মানে যে রুচির ব্যাপারটা ছিল, সেটা কোথাও যেন নষ্ট হয়ে গেছে বাংলাদেশের ইলিশের প্রতি, কোথাও একটা নষ্ট হয়ে সব দিক দিয়ে, প্রোডাক্ট হিসেবেও ভক্তি নষ্ট হয়ে গেছে, আর দেশের যে চালচলন, মানুষের যা আচার ব্যবহার, সেটা নিয়েও একটা ঘৃণা জন্মে গেছে। সেই জন্য ওনারা যতই এখন বলেন আমরা ইলিশ পাঠাচ্ছি ইলিশ পাঠাচ্ছি, কিন্তু মানুষের মধ্যে যেটা তৈরি হয়ে গেছে সেটা কিন্তু আর মানে ঘুষছে না। আর এর জের বাংলাদেশও কিন্তু বুঝতে পারবে। বাংলাদেশ যদি নিজেদেরকে অবস্থানগত পরিবর্তন না করে, মন মানসিকতার পরিবর্তন না করে, যতই তারা পরবর্তী সময়ে বলার চেষ্টা করুন না কেন আমরা ভারতের সঙ্গে একটা সুসম্পর্ক রেখে বজায় রাখতে মানে বজায় রেখে চলতে চাই। এখন ডক্টর ইউনূসও তো শুনছি অনেক চেষ্টা করছেন মানে প্রধানমন্ত্রীর সঙ্গে বৈঠক করার আমাদের দেশে, সেটা হয়নি, এবার চেষ্টা হয়েছিল, যদিও বিদেশ মন্ত্রক বৈঠক করেছে। কিন্তু যতই চেষ্টা করুন না কেন, দেশের মানুষ যেভাবে ভারত বিদ্বেষী কথা বলে যাচ্ছেন এবং যেসব কর্মকাণ্ড করে যাচ্ছেন, যদি সেই বিষয়ে সরকার প্রকাশ্যে পদক্ষেপ না গ্রহণ করে, ব্যবস্থা না নেয়, তাহলে কিন্তু ভারতের মানুষ তাদের দিকে আর আর সেই সেইভাবে তাকাবেন না। আর দেশের মানুষ না তাকালে ভারতের সরকারই বা কতদিন তাকিয়ে থাকবে, ভারতের সরকারই বা কতদিন তাকিয়ে থাকবে তাকিয়ে থাকবে সরকারকেও তো দেশের লোককে নিয়ে চলতে হয়, সরকারকেও তো দেশের লোককে নিয়ে চলতে হয়। লোক যদি ভারতের বিরুদ্ধে, বাংলাদেশের বিরুদ্ধে চলে যান আচার আচার ব্যবহার দেখে, তো ভারতের সরকারটাই বা কতদিন তাদের প্রতি নরম থাকবে, এটাও তো ভাববার। বা কতদিন তারা সহযোগিতা করার অঙ্গীকার করে থাকবে, এটাও তো ভাববার, তাই না? ওই দেশের মানুষ ভাববেন কিনা। তবে দর্শক এটুকু পরিষ্কার দেখতে পাচ্ছেন যে ভারতের মানুষের মধ্যে, বাংলার মানুষের মধ্যে কিরকম একটা প্রতিক্রিয়া তৈরি হয়েছে। বাংলাদেশের এই রকম সুস্বাদু ইলিশ বাজারে এসেছে শুনেও কিনছেন না। বলবেন দর্শক যা বলার কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV।